এই যে দেখেন আমাদের আম গাছে আম পাইকা, রাতে বৃষ্টি হয়েছে না, সকালবেলা আম পাইকে গেছে গা, দেখছেন কত আম ধরছে গাছে। এই রে আম, রাত্রে বৃষ্টি হয়েছে, সকালবেলা আম পাকা দেখছে গাছে। ঢাকা শহরে রাত্রে বৃষ্টি হয়েছে, সকালবেলা গাছে আম পাকছে, দেখছেন? কি গো, তুমি কি করতেছো এখানে? হ্যাঁ,
আমি ডাব ছিলি।
ডাব, তুমি ডাব ছিলতে জানো?
ডাব না, নারকেল।
নারকেল ছিলতে জানো? তুমি জানো কেমনে ছিল?
তুমি কি মনে করছো আমি ঢাকার মেয়ে লাগে কি নারকেল ছিলতে পারতাম না? আমি সব পারি,
তুমি তো দেখে সব কিছু করো ব্যাস।
সবই পারি।
কেমনে ছিল এটা, কেমনে দেখি, কেমনে?
এই দেখো, এইভাবে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আলা ও তেরি, তোমার তো সব, তোমার কাছ থেকে ট্রেনিং লাগবো, আমার ট্রেনিং, আমি ট্রেনিং লো মনে হয় তোমার কাছ থেকে খারাপ।
এই দেখছো,
আর একটা ছিলবে না করে ছিলবে ডাব
একালি পারছি, একালি।
একালি? বন্ধুগণ, যারা যারা ডাব ছিলতে, নারকেল ছিলতে না জানেন, তারা নারকেল কীভাবে ছিলতে হয় আপনারা দেখে লন। এই দেখেন নারকেল কীভাবে কীভাবে ছিলে, সমস্যা নাই, কীভাবে ছিলতেছে আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি কীভাবে ছিলবে নারকেল এভাবেই। বাপরে, তোমাদের টেকনিক ভালো গো নারকেল ছিলার। আমি তো দেখিনি এর আগে কখন নারকেল ছিলে কীভাবে।
তুমি তো এসে কামচোরা দিবে না, নারকেল ছিলছো।
আমি কাম চোরা, হ আমরা তো কাম চোরাই, পুরুষ মানুষের বয়ে বয়ে খাও আবার করেন না কাম চোরা, চিন্তা করছো?
কি একবারে খাওয়া ঘুরা খালি কাম করলেই হয়ে গেল না, আর কিছু লাগে না জীবনে।
একবার নারকেলটা ছিঁড়ে তুমি তো আমাকে নারকেল ছিলে, নারকেল ছিলতে জানতে হবে এরকম কোনো কথা আছে?
তো জানতে হইব না,
কি লাগে জানবো? তোমরা কি কি করে বাল ফেলাবা? খালি কথা বলে তোমার।
আমরা মহিলা মানুষ পারি, তুমি পারতো না কি লেগে?
না, তোমার ছিল ছিলে কথা কও, বেশি কেমন কর না, দেখুন কেমন ছিল, কতক্ষণ লাগে ছিলতেছো এটা দেখুন।
দেখো অর্ধেক ছিল হয়ে গেছে, বুঝছো?
ছিল মনে দেখতেছি। তুমি তো নারকেল ছিলতেছো, বুঝলাম, একটা নারকেল ছিলতেছো, ভালো কথা, দেখলাম আমরা দেখলাম কিভাবে নারকেল ছিলতেছে। তো প্রথমে কি করতে হয়? প্রথমে নারকেলের প্রথমে,
প্রথমে নারকেলের ফুটকি কাটবা, ফুটকি,
আচ্ছা নারকেলের পুকটি কাটবো পরে।
তারপরে এই যে দা দিয়ে দিয়ে এরকম করবা।
ও আচ্ছা, মানে আগে নারকেলের মানে ডাবের পিছন দিক কেটে ফেলে দেবো, দিয়া এভাবে এভাবে ঠোকরা ঠোকরা, মানে সার্কিতে যেরকম গু খাই এরকম ঠোকরা ঠোকরা ছিলতে পরে না?
হ্যাঁ, তোমার তো কইলাম যে নারকেলটা ছিল্লা তো দিলা,
আমি কি জানি নাকি? তুমি জানো, তুমি ছিলতেছো, তুমি এত খইলামো করো কে? তুমি ছিল
তুমি কি জানো খাইলে আমার লগে ঝগড়া করতে জানো?
আমি তোমার লগে ঝগড়া করতে যাবো কিনা বাড়াই কথা।
এই দেখেন আমার বউয়ের নারকেল ছিলা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি তার ইন্টারভিউ নিবো, নারকেল কি এভাবেই আরো ছিলবে না কি এখন কি ও আচ্ছা, এর গুড় আবর্জনা ছিলবে সেটা। তুমি তো ভালোই পারো গো।
প্রচুর গরম, প্রচুর, বুঝছো? আগে এটা ছিল্লা, এটা একটু কচি আছে, এটার পানি খানি খাই নেবো আগে।
হ্যাঁ আচ্ছা,
রাত্রে বৃষ্টি হয়েছে, তাও প্রচুর গরম, বুঝছো?
হ্যাঁ তুমি যে নারকেল ছিলতে পারো, এটা তো মানে আসলে তোমার তো মেলায় একটা, এটা তো একটা বড় স্যুপ, কি কয় এটাকে, বাপরে বাপ, ওই এটা কি হইতেছে?
এটার
তোমার টেকনিকই জানো ভালো।
আবর্জনা ফেলাইতেছে চিল্লা,
ও মা, এটা কি করতেছে গো এখন?
এটার এখন ঠোলা বানাইতেছি।
<laughs> কত প্রকারে যে তুমি অভিনয় করতে জানো নারকেল নিয়ে।
তো এই যে এই ময়লা না ফালাইলে নারকেল কুড়াইতে গেলে নারকেলের ভিতরে ময়লা পড়বো না,
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, এগুলো ঠোল্লা করতেছে কারণে।
এই জন্য ঠোলা করে দিতেছি।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, এতক্ষণে বুঝছি বুঝছি। এত টেকনিক তো জানা নাই আমাকে, বুঝো না।
এই যে আমার নারকেল ছিলা কমপ্লিট,
হ্যাঁ সাই তো,
দেখছো? দেখছো কিভাবে ফ্রেশ করছি? পারবে বাবা করতে? কমপ্লিট, দেখছো কিভাবে সুন্দর করে ছিলছি?
তাই তো গো,
তুমিও পারবে না যেভাবে ছিলছি, একবারে পুরাই কোনো আবর্জনা না, একদম ফ্রেশ।
তুমি তো ঠোল্লা বানাই দিছো এটা একবারে।
দেখছো?
এত সুন্দর করে তুমি নারকেল ছিলতে পারো,
তুমি তো আমার লগে বেড ধরছিলে, তুমি ছিলতে পারবা এই জন্য দেখাই দিলাম ছিলা।
তুমি তো দেখি সবই পারো। হ্যাঁ সাই, ও মা, তোমার সাথে তো আমি আর এরপর থেকে বেড ধরতাম না।
হ্যাঁ, না না, দললেই ভুল, দললে তোমারই। আর যে যে বেড ধরছিলাম 1000 টাকা বার করো।
হ্যাঁ
হ্যাঁ, সে লাভ হবে না, 1000 টাকা বার করো। তুমি আমার কইছা আমি যদি নারকেল ছিলতে পারি তাহলে তুমি আমার 1000 টাকা দিবা।
আচ্ছা এটা ভাঙো। আচ্ছা এখন কি নারকেল কি পচে গেছে কিনা দেখি তো ভিতরে।
জীবনও না। এখন আমি এটা ফাটামু, ফাটায়া পানি খামু, দেখো।
আচ্ছা দেখ ভাঙো দেখি সাই, এটা যদি পচা হয় বুঝছো, তাহলে উল্টে টাকা দিবে, আর যদি ভালো হয় তাহলে আমি দিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখি ভাঙো দেখি,
দেখো কিভাবে ভাঙ্গি আমি,
কঠিন ব্যাপার, নারকেল কিভাবে ভাঙতেছে গো তুমি, সে হেভি সিস্টেম। তেরি
এই যে দেখো, দেখছো?
ফাটাও। ও কত সুন্দর করে নারকেল ফাটলে লাগো, পানি হয়েছে এক গ্লাস নারকেলের, খাও।